১১টি অশ্বত্থ পাতা করতে পারে অসাধ্য সাধন, নিমেষেই উপকার। শুধু এই কাজটি করুন। অশ্বত্থ পাতা দিয়ে করুন এই টোটকা, কুপ্রভাব কেটে যাবে পরিবার থেকে। বালিশের নিচে রাখুন এই পাতা। হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র গাছ হিসেবে শনাক্ত করা হয় বট এবং অশ্বত্থ। দেবতা জ্ঞানে পুজো করা হয় এই গাছকে। শুধু তাই নয়, অশ্বত্থ গাছের রয়েছে বেশ কিছু ঔষধি গুণ, যা অন্যান্য গাছ থেকে তাকে সম্পূর্ণ আলাদা করে। আমাদের বাড়ির আশেপাশে মাঝে মধ্যেই আমরা দেখতে পাই এই গাছ। বাস্তুশাস্ত্রে এবং চিকিৎসা শাস্ত্রে এর জুড়ি মেলা ভার। অনেক সময় শুনে থাকবেন বাড়ির ছোট বাচ্চাদের শরীর খারাপ, কেউ কেউ আবার অশুভ নজরের কথা তুলে আয়। সেক্ষেত্রে এই অশ্বত্থ গাছ ম্যাজিকের মতো কাজ করে। মধ্যপ্রদেশের বিখ্যাত জ্যোতিষী যোগেশ চৌবে জানিয়েছেন, এই গাছের পাতা নানান বিপদ এবং সমস্যা থেকে মুক্তি দেয়। কথায় কথায় আমরা বলি নজর লেগেছে। নজর কিংবা কুদৃষ্টি এড়াতে ৫টি পাতা গাছ থেকে ভেঙে নিয়ে যে ব্যক্তি বা শিশুর নজর লেগেছে বলে মনে করা হয় তার চারিদিকে ১১ বার ঘোরান। এরপর সেই পাতা পুড়িয়ে ফেলতে হবে আগুনে। গাছ থেকে ৭৭টি অথবা ১১টি পাতা নিন। এরপর একটি পাত্রে জলপূর্ণ করুন। তাতে চাল, লাল শুকনো লঙ্কা, সর্ষে এবং লেবু ৪ টুকরো করে দিতে হবে। ঘরের বাইরে ফেলে দেবেন। যে কোনো মানুষের কুদৃষ্টি থেকে রক্ষা করে। ঘুমানোর সময় অনেকেই খারাপ স্বপ্ন দেখেন, যা পরের দিন সকালটা একেবারেই খারাপ করে দেয়। এক্ষেত্রেও রয়েছে অশ্বত্থ গাছের প্রতিকার। বালিশের নিচে সারা রাত একটি পাতা রেখে দিন। এরপর সকালবেলা সেই পাতা বাইরে ফেলে দিতে হবে। এতে যে কোনো ধরনের খারাপ স্বপ্ন থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। ১১টি অশ্বত্থ পাতা করতে পারে অসাধ্য সাধন, নিমেষেই উপকার। শুধু এই কাজটি করুন। অশ্বত্থ পাতা দিয়ে করুন এই টোটকা, কুপ্রভাব কেটে যাবে পরিবার থেকে। বালিশের নিচে রাখুন এই পাতা। হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র গাছ হিসেবে শনাক্ত করা হয় বট এবং অশ্বত্থ। দেবতা জ্ঞানে পুজো করা হয় এই গাছকে। শুধু তাই নয়, অশ্বত্থ গাছের রয়েছে বেশ কিছু ঔষধি গুণ, যা অন্যান্য গাছ থেকে তাকে সম্পূর্ণ আলাদা করে। আমাদের বাড়ির আশেপাশে মাঝে মধ্যেই আমরা দেখতে পাই এই গাছ। বাস্তুশাস্ত্রে এবং চিকিৎসা শাস্ত্রে এর জুড়ি মেলা ভার। অনেক সময় শুনে থাকবেন বাড়ির ছোট বাচ্চাদের শরীর খারাপ, কেউ কেউ আবার অশুভ নজরের কথা তুলে আয়। সেক্ষেত্রে এই অশ্বত্থ গাছ ম্যাজিকের মতো কাজ করে। মধ্যপ্রদেশের বিখ্যাত জ্যোতিষী যোগেশ চৌবে জানিয়েছেন, এই গাছের পাতা নানান বিপদ এবং সমস্যা থেকে মুক্তি দেয়। কথায় কথায় আমরা বলি নজর লেগেছে। নজর কিংবা কুদৃষ্টি এড়াতে ৫টি পাতা গাছ থেকে ভেঙে নিয়ে যে ব্যক্তি বা শিশুর নজর লেগেছে বলে মনে করা হয় তার চারিদিকে ১১ বার ঘোরান। এরপর সেই পাতা পুড়িয়ে ফেলতে হবে আগুনে। গাছ থেকে ৭৭টি অথবা ১১টি পাতা নিন। এরপর একটি পাত্রে জলপূর্ণ করুন। তাতে চাল, লাল শুকনো লঙ্কা, সর্ষে এবং লেবু ৪ টুকরো করে দিতে হবে। ঘরের বাইরে ফেলে দেবেন। যে কোনো মানুষের কুদৃষ্টি থেকে রক্ষা করে। ঘুমানোর সময় অনেকেই খারাপ স্বপ্ন দেখেন, যা পরের দিন সকালটা একেবারেই খারাপ করে দেয়। এক্ষেত্রেও রয়েছে অশ্বত্থ গাছের প্রতিকার। বালিশের নিচে সারা রাত একটি পাতা রেখে দিন। এরপর সকালবেলা সেই পাতা বাইরে ফেলে দিতে হবে। এতে যে কোনো ধরনের খারাপ স্বপ্ন থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে।